বেচা কেনা শুরু হবে বুধবার দিন। কাস্টমার আসবে এখন, খালি দেখবার লোক খালি দেখে দেখে চলে যাচ্ছে।
কালারে বিশাল লাগবে। দাঁড়ান, গরু কাছে দেন। এই ফোনে না ফোন জি দুশো চল্লিশ, দুশো চল্লিশ। চকচক ফোনে একদম চকচক করছে।
কোথা থেকে আসছে?
আমরা চুয়াডাঙ্গা সদর থানা থেকে এসেছি গতকালকে রাত্রে।
কবে আসছে? কিরকম দেখতেছে?
হ্যাঁ, বাজার ইনশাল্লাহ মোটামুটি ভালো হবে আশা আছে।
আপনি গরু কয়টা নিয়ে আসছেন?
আহ, আমি গরু তিনটা নিয়ে আসছি।
ওই তিনটা, ওই তিনটা।
জি তিনটা। এই যে এটা, এটা আর এই পাশে একটা। দাম এই যে একটা চাচ্ছি হচ্ছে আপনার দুই লক্ষ চল্লিশ হাজার। জি, এটা দুই লক্ষ চল্লিশ হাজার। আর এটা চাচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার। আর এটা চাইছি আপনার সাড়ে তিনশো, সাড়ে তিন লক্ষ। ক্রেতা আসতেছে এবং দাম মোটামুটি ভালো বলছে, তবে এখনো জায়গা মতো যায়নি, ওই জন্য বিক্রি করিনি।
বাজার তেমন ভালো না ভাই, এই আসিছি কেউ জিরায় না।
কয়টা গরু নিয়ে আসছেন?
সতেরোটা সতেরোটা।
কতটা?
হ্যাঁ, ওরা সব আমার।
সব আপনার। এটা এটা কত বাবা?
হ্যাঁ, এ দুশো
দুইশো। এটা কত যাচ্ছে?
দুশো দশ।
আমাদের গ্রাম থেকে চারবার গাড়ি আইছে ট্রাক, উম পাঁচশো আশিটা আইছে।
কতগুলো গরু আনছেন? কবে আসছেন কবে?
গেল রাতে আসছে, তার আগে রাতে আসছে।
কিরকম লোকজন কাস্টমার আছে না?
কাস্টমার অল্প, এখন বেচা কেনা কমই হয়, প্রথম প্রথম বেচা কেনা কম হয়, লাস্টের দিকে বেচা কেনা বেশি হয়। ওরা দেখি বেড়ায়, শুনি বেড়ায়, নিতে চায় না। কেউ পছন্দ করে, কেউ নেয়, কেউ নেয় না। তারপরে যখন দুই দিন তিন দিন থাকবে, ওই দিন খুব বেচা কেনা হবে, ওই দিন খুব নেয়।
আমাদের এই যে বড় রাত থেকে
বড়
বড় সাড়ে চার লাখ,
সাড়ে চার লাখ। আর এগুলি
এগুলো সব দুশো সত্তর আশি।
কিরকম দাম কাস্টমার
কাস্টমার এখনো আসেনি, আইছে অল্প, ততটা হয়নি।
বেচা কেনা শুরু হবে বুধবারের।
এখন কি কাস্টমার নাই?
কাস্টমার আসবে এখন, খালি দেখবার লোক খালি দেখে দেখে চলে যাচ্ছে।
কয়টা গরু নিয়ে আসছেন?
তেরোটা।
আপনার সবচেয়ে বড়টা কত চাচ্ছেন? কোনটা আপনার
আমার সাদা বড়টা,
কত চাচ্ছেন দাম?
ওর দাম কত? সাড়ে চারশো।
সাড়ে চার লাখ। আর এই ছোটগুলি
এগুলা এও এরকমই একটু কিছু কম বেশি আছে।
কিরকম, এগুলির দাম কিরকম বলেন একটু।
এ দুটো, এ দুটো সাড়ে সাতশো।